আজকের খাবার এই গরুর ভুড়ি। আর গরুর ভুড়ি রান্না করেছিলাম, আপনারা তো জানেনই যে ভাবি আমাকে গরুর ভুড়ি দিয়ে দিয়েছিল, আর সেটা আজকে রান্না করে খেলাম, খুব মজাই ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my নতুন আরেকটি ভিডিও। আর আজকের ভিডিওটি মূলত অফিস থেকে আসার সময় শুরু করছিলাম। অফিস মূলত দুই দিন ধরে পাঁচটা পাঁচটা ছুটি হইতেছে। তো পাঁচটা পাঁচটা ছুটি হওয়ার কারণে কিন্তু আজকে একটু যেহেতু পাঁচটায় ছুটি হয়েছে, তো পেঁয়াজ মরিচ বেশি করে কাটটা যে বুড়িগুলো আনছিলাম সেই বুড়িগুলো আসলে রান্না করে ফেলি। আর বুড়িগুলো মূলত দুই দিন ধরে ভাজার কারণে একটু কালা কালা হয়ে গেছে, তো সেই বুড়িগুলো আজকে রান্না করবো। বুড়ির জন্য পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আর রসুন লাগবে। তো এখানে আমি পেঁয়াজ আর রসুন বেশি করে নিয়ে নিছি। তো বেশি করে নিয়ে নেওয়ার পরে পেঁয়াজ আর রসুন সব কিছু কাটতে কাটতে নিতেছি। তো পেঁয়াজ কাটা শেষ হয়ে গেলে তারপর মূলত আমি রসুন কাটতে নিছি। ইতিমধ্যে বাইশতারা রুমে আইছিল, তো তাদেরকেও এক সাইডে রাখলাম। তারপর মূলত আমার ভিডিওতে কাজ করা শুরু করছিলাম। মূলত এখানে আমার সব কিছু কাটা শেষ, এবার রসুন কাটতে নিছি। আর রসুন কাটা শেষ হয়ে গেলে কিছু আমি গুঁড়া মশলা নিয়ে নিব। আজকের খাবার কোনো বাটা মশলা ইউজ করবো না। এখানে নিয়েছি লবণ আর লাল মরিচের গুঁড়া আর সামান্য হলুদ। তারপর নিয়ে তারপর কড়াই নিয়ে গেছিলাম গা, আর কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর স্বাদ মতো তেল দিয়ে দিয়েছিলাম। তেলের উপর জিরা আর ধনিয়া মানে কিছু তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সেই রসুন কুচি। আর রসুন কুচি দেওয়ার পর দিয়ে দেবো সেই গরম মশলাগুলো, যেগুলো আমি মশলা নিয়েছিলাম সেগুলো। তো মশলা দিয়ে একটু পাঁচ মিনিটের মতো একটু ভালো করে এপাশ ওপাশ কষিয়ে নিব। তো মশলাটা যখন কষানো শেষ হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে সেই গরুর বটগুলো। এখানে মূলত গরুর বট আর কিছু আমি ই কাটা মানে আলু সিদ্ধ করে নিছি। আলু দিয়ে গরুর বট রান্না করলে আমার কেমন জানি খুব বেশি ভালো লাগে। যে কোনো কিছু গরুর মাংস তো আমার আলু ইউজ করলে বেশি ভালো লাগে, আবার বটের মধ্যেও গো আলু ইউজ করলে খুব বেশি ভালো লাগে। কারণ গরুর যে তেল আছে, চর্বি আছে, ওই চর্বি আলুর ভিতরে ঢোকার কারণে আমার অন্যরকম ফ্লেভার মনে হয়, তার জন্য আর কি। তো এটা কষানোর জন্য ঢাকিয়ে দিছি। ঢাকনা দেওয়ার পর পাঁচ মিনিট পর ঘুরে দেখছি এটা মূলত কষানো হয়ে গেছে। মূলত এনে এখন পানি দিয়ে দিতে হবো, আর পানি দিয়ে দিলেই কিন্তু আমার এই তরকারিটা হয়ে যাব। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়া শেষ হয়ে গেলে এটা একটু নাইড়া ছাড়া তারপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিব, যেহেতু ফ্লেভারটা যেন ভালো আসে তার জন্য। তো ঢাকনা দেওয়ার পর বিশ মিনিট পরে চলে গেছিলাম। আর বিশ মিনিট পরে যাই দিই এটা আমার মানে দেখতে একটু ইয়াম্মি ইয়াম্মি হইতেছিল। তো যেহেতু ইয়াম্মি ইয়াম্মি হইতেছিল, তো এটা আর একটু হইতে থাক, কারণ গ্রেভি গ্রেভি হয় নাই, কারণ মূলত সব কিছু তো পলা, এখানে বাটা মশলা ইউজ করা হয় না তার জন্য। তো এটা ভালো করে কষানোর পর দেখা গেলো না এটা একদম গ্রেভি গ্রেভি হয়েছে। তো আমার তরকারি অলমোস্ট হয়ে গেছে। এবার তরকারিটা অন্য একটা বাটিতে উঠিয়ে নিব। তো তরকারিটা দেখতে কিন্তু খুব বেশি ইয়াম্মি হয়েছে। তো খাইতে জানি কেমন লয়, খাওয়ার সময় কিন্তু আপনাদের রিভিউ দেবো, সে পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। তো এবার তরকারি আমার নেওয়া হয়ে গেছে, এই তরকারিটা নিয়ে চলে যাবো ভাত খাওয়ার জন্য। তো ভাত খাওয়ার জন্য তরকারি নিয়ে নেবো, তার সাথে একটু লেবু কাটটা নিবো। লেবু কাটাকাটি হয়ে গেছে। তো এটা আমার ফাইনাল তরকারির লুক। তো কেমন লাগছে আপনারা জানাবেন কমেন্টস করে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিও কিন্তু আপনারা শেয়ার করেন না, কিন্তু একটু শেয়ার করে দেবেন। এবার ভাত খাওয়ার পালা, ভাত বেড়ে নিছি। আর ভাতের সাথে সেই গরুর বট মানে গরুর ভুড়ি নিয়ে নিব। আর গরুর ভুড়ির সাথে তো আমি আলু দিছি, আলু আমার খুব বেশি ভালো লাগে। এবার নিয়ে নেবো লেবু, আর লেবু কিন্তু চিপ্পা খেলে খুব বেশি টেস্ট হয়। আজকের খাবারটা একদম জমে ক্ষীর হয়ে যাবে। তো কেমন খেতে পারি সেটা আপনাদের দেখাই। তো প্রথমে ভাত টাত বানিয়ে নিছি, এবার খাওয়ার পালা। প্রথমে ভাত আর এই গরুর বট মাখাইতেছিলাম। তো গরুর বট আর ভাত যখন মাখাইছিলাম তখন মনে করলাম একটু লেবুর রস দিয়ে দিই। আর একটু লেবুর রস দেওয়ার পর এটা যখন মুখে দিয়েছিলাম একদম ইয়াম্মি টেস্ট ছিল। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনার কাছে আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করে। Tata, bye bye.